MQ-9 reaper গোয়েন্দাগিরি, নজরদারি, টার্গেট শনাক্তকরণ কিংবা আক্রমণ, যে কোনো সামরিক অভিযান পরিচালনায় অত্যাধুনিক এই মার্কিন ড্রোনের জুড়ি মেলা ভার। ২০ মিটার দৈর্ঘ্যের বিশাল ডানা নিয়ে ঘন্টায় প্রায় ৪৮০ কিলোমিটার গতিতে ছুটতে সক্ষম এই চালকবিহীন আকাশযান। নজরদারির কাজে আকাশে থাকতে পারে একটানা প্রায় ৩০ ঘন্টা। হেলফায়ার মিসাইল, পেভওয়ে ও লেজার গাইডেড বোমার মতো আধুনিক সমরাস্ত্র সমেত একটানা উড়ান ক্ষমতা ২৩ ঘন্টা। নির্ভুলভাবে হামলা চালাতে সক্ষম সর্বোচ্চ ১৮৫০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে। এত সব আকর্ষণীয় বৈশিষ্ট্য দেখে অনেক দেশই কিনতে আগ্রহী মার্কিন এই ড্রোন। গেল মে মাসে ট্রাম্পের সৌদি আরব সফরে শতাধিক রিপার ড্রোন কেনার আগ্রহ প্রকাশ করে রিয়াদ। ধারণা করা হচ্ছে প্রায় ১৪২ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের সমরাস্ত্র দেশটিতে বিক্রি করতে পারবে ওয়াশিংটন। সৌদি আরব ছাড়াও মার্কিন এই সামরিক আকাশযান কিনতে আগ্রহী ইউরোপ ও প্যাসিফিক অঞ্চলের কয়েকটি দেশ। কিন্তু ড্রোনসহ অত্যাধুনিক এসব সমরাস্ত্র বিক্রিতে বাধা হয়ে দাঁড়িয়েছে কয়েক দশকের পুরনো একটি সমঝোতা। ১৯৮৭ সালে যুক্তরাষ্ট্রসহ বিশ্বের ৩৫টি দেশ মিসাইল টেকনোলজি কন্ট্রোল রিজিম বা এমটিসিআর সমঝোতায় সই করে। সে অনুযায়ী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, ড্রোন কিংবা এ জাতীয় মারণাস্ত্র পারমাণবিক শক্তিধর দেশ ব্যতীত অন্য দেশগুলোর কাছে বিক্রি করতে পারবে না চুক্তিবদ্ধ দেশগুলো। পরিচয় গোপন রাখার শর্তে এক মার্কিন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, পুরনো এই সমঝোতায় পরিবর্তন আনতে যাচ্ছে ওয়াশিংটন। নতুন নীতিতে আন্তর্জাতিক চাহিদা অনুযায়ী এসব সমরাস্ত্র বিক্রি করবে দেশটি, যা তৈরি করা হবে মার্কিন সমরাস্ত্র নির্মাণ প্রতিষ্ঠানগুলোতেই। বর্তমানে বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে মার্কিন ড্রোন নির্মাতা প্রতিষ্ঠানগুলোর জন্য কঠিন প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে তুরস্ক ও চীন।
So we know which way the winds are treating us, even though we're not through summer, different cameras that we have.
Pranpratim Kundu, Jamuna news.